আইন আউযু বলা যাবে না, আউ হলকের এই যে কণ্ঠনালীর মাঝখান থেকে রু রু এমন হবে। আজকে আমরা শিখব শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে আরবি বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে সুরা ফালাক। সুরা ফালাক অনেকেই শেখার জন্য বলেছিলেন, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি উৎসর্গ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, আইন আউযু বলা যাবে না, আউ হলকের এই যে কণ্ঠনালীর মাঝখান থেকে রু রু এমন হবে। কুল আউযু বিরব্বিল ফালাক, বিরব্বিল, বিরব্বিল ফালাক, বিরব্বিল ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। মিন শাররি আছে, কিন্তু আমরা গুন্না করে পড়ব। গুন্না করলে মিন থাকবে না, তখন মিং বলতে হবে, এটাই নিয়ম। নাকের ভেতর থেকে গুন্না উচ্চারিত হয় আর নাকের ভেতর নিয়ে যেতে হবে। তাহলে কেমন? মিং শাররি, মিং শাররি মা খলাক, মা খলাক, খলাক, ঠিক আছে, খলাক, খ জবর খ, খলাক, মা খলাক, মিন শাররি মা খলাক, ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, কফ, গাসিকিন, গাসিকিন, ইযা ওয়াকাব, ইযা, ইজা ওয়াকাব বলা যাবে না, জিম না, এটা জাল, ইযা নরম হবে, ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব, বাটা লাস্টে একটু উঠবে, ব ব এমন, ওয়াকাব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন, ওয়া মিন শাররিন নাফফাসাতি, নাফাসাতি, নাফাসাতি ফিল উকদ, ফিল উ আইন পেশ উ, ফিল উকদ, ফিল উকদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। ওয়া মিন শাররি হাসিদিন, হা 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 বলা যাবে না, হাসিদিন, হাসিদিন। ইযা হাসাদ, ইযা জাল পাতলা, ইযা ইযা হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এতটুকুই হচ্ছে সূরা ফালাক। তাহলে আমি সম্পূর্ণ সূরাটি একবার বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
সূরা ফালাকের অর্থ: বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
আজকের এই সূরা ফালাক শিক্ষার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি Sabbir Hossain, আপনি দেখছিলেন বাহক টিভি। দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।